আপনি কি জানেন? মশার প্রিয় রং কি? নিয়মিত প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? ভাত রান্নার সময় কি দিলে ভাত ঝরঝরা হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ফল চোখের জন্য অনেক বেশি উপকারী? এ কমলা, বি ডালিম, সি আঙ্গুর, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে কমলা। কমলা ফল চোখের জন্য অনেক বেশি উপকারী। কোন সবজি নিয়মিত খেলে মুখে ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? এ মূলা, বি বেগুন, সি আলু, ডি গাজর। সঠিক উত্তরটি হলো গাজর। গাজর সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়। ভাত রান্নার সময় কি দিলে ভাত ঝরঝরা হয়? এ তেজপাতা, বি লেবুর রস, সি লবঙ্গ, ডি দারুচিনি। সঠিক উত্তরটি হবে লেবুর রস। ভাত রান্নার সময় লেবুর রস দিলে ভাত ঝরঝরা হয়। কোন প্রাণীর লেজ নেই? এ শিম্পাঞ্জি, বি ভাল্লুক, সি গন্ডার, ডি উল্লুক। সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জির। শিম্পাঞ্জি প্রাণীর লেজ নেই। অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে কোন রোগ হয়? এ হৃদরোগ, B diabetes, C gastric, D হাঁপানি। সঠিক উত্তরটি হল হৃদরোগ। অতিরিক্ত ভাজা মাছ খেলে শরীরে হৃদরোগ হয়। শরীরে কিসের অভাব হলে মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়? A protein, B calcium, C potassium, D vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে মানুষ অল্প বয়সে বৃদ্ধ হয়ে যায়।
প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোন ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? এ আম, বি লেবু, সি আপেল, ডি বেদানা। সঠিক উত্তরটি হলো লেবু। লেবু ফল কেটে ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়। ভূমিতে সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? এ চিতা, B royal Bengal tiger, C সিংহ, ডি হরিণ। সঠিক উত্তরটি হলো চিতা। চিতা প্রাণী ভূমিতে সবচাইতে দ্রুতগামী প্রাণী। কোন প্রাণীর মস্তিষ্ক নেই? এ তিমি, বি জেলিফিশ, সি সাপ, ডি কুমির। সঠিক উত্তরটি হবে জেলিফিশ। জেলিফিশ প্রাণীর মস্তিষ্ক নেই। নিয়মিত প্রতিদিন কোন পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়? এ নিম পাতা, বি পুদিনা পাতা, সি কারি পাতা, ডি সজনে পাতা। সঠিক উত্তরটি হবে কারি পাতা। নিয়মিত প্রতিদিন কারি পাতা খেলে গ্যাসের সমস্যা দূর হয়। কোন মাছ খেলে হার্টে চর্বি জমবে না? এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি পাঙ্গাস মাছ, ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তরটি হলো রুই মাছ। রুই মাছ খেলে হার্টে চর্বি জমবে না। নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? এ দই, বি মিষ্টি আলু, সি কমলা, ডি দুধ। সঠিক উত্তরটি হলো দই। নিয়মিত দই খেলে যৌবন সহজে নষ্ট হয় না। কোন খাবার খেলে আমাদের ত্বক ভালো থাকে? এ ডিম, বি মধু, সি কফি, ডি দুধ। সঠিক উত্তরটি হলো দুধ। দুধ খেলে আমাদের ত্বক ভালো থাকে। মশার প্রিয় রং কি? এ এ গ্রুপের রক্ত, বি ও গ্রুপের রক্ত, সি বি গ্রুপের রক্ত, ডি এবি গ্রুপের রক্ত।
সঠিক উত্তরটি হবে ও গ্রুপের রক্ত। মশার প্রিয় রং হল ও গ্রুপের রক্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।